নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো ফুলকপি গাজর দিয়ে একটা পকোড়া। এটি খুব হেলদি, টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। এখানে আমি নিয়েছি ফুলকপি, গাজর, এগুলো গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো কুচিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো একসাথে একটা পাত্রে নিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হলুদ, আর দিয়ে দেবো কালো জিরে, সামান্য মৌরি। এরপর দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়ো আর দিব বেসন। দিয়ে এগুলো সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য খাওয়ার সোডাও দিয়ে দেবো। তারপরে ভালো করে মেখে নিয়ে আমি এরকম করে লম্বা লম্বা করে শেপে বানিয়ে নেব। আপনারা চাইলে এগুলো গোল গোল কিংবা চ্যাপটা চ্যাপটা বানাতে পারেন, আমি এরকম করে বানিয়েছি। এরপর আমি কিছুটা মেরি বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলো আমি এরকম করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে বিস্কুটের মধ্যে একটু করে নেড়ে আমি এরকম তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে আমি ভেজে নেব। এগুলো আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব, নাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা একটু রং ধরে যাবে। এগুলো একটু টাইম নিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এক এক করে আমি কিন্তু সবগুলো ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, আমি কাসুন্দি দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে সস নিতে পারেন, সস দিয়েও কিন্তু ভালো লাগে। আপনারা বানিয়ে খেয়ে যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।